আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে cavic সি ট্যাবলেট। আজকে আমরা cavic সি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, cavic সি ট্যাবলেট হচ্ছে ক্যালসিয়াম ল্যাকটোলেজ গ্লুকোনেট, ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন সি গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। cavic সি ট্যাবলেটের ব্যবহার। cavic সি ট্যাবলেট সাধারণত যাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন সি এর ঘাটতি রয়েছে তাদের শরীরের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন গর্ভাবস্থায় যে সকল মায়েরা স্তন্যদানকালে এবং যে সকল বাচ্চাদের শিশু ও কিশোর বয়সের বদ্ধতা, বয়সন্ধি ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এবং ক্যালসিয়ামের ঘাটতির ফলে অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস, হাড় ক্ষয় রোধ এবং হাড় ক্ষয়ের চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মেয়েদের মাসিকের পূর্বে ডিসিন্ড্রোম এবং মাসিক বন্ধের পরে সমস্যা সময়ের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ভিটামিন সি এর অভাবে যাদের দাঁতের মাড়িতে রক্ত পড়া এবং দাঁত ফুলে যাওয়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়ার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এই cavic সি ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। তিন হতে সাত বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন অর্ধেক করে ট্যাবলেট এক গ্লাস পানির সঙ্গে গুলিয়ে খেতে হবে এবং প্রাপ্তবয়স্ক এবং সাত বছরের ঊর্ধ্বে থেকে বাচ্চাদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। প্রতিনির্দেশনা: হাইপার ক্যালসেমিয়া এবং হাইপার প্যারাথাইরয়েডিজম এবং ভিটামিন ডি এর মধ্যকৃত এ সকল উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। cavic সি এর পার্শ্ব প্রতিক্রিয়া। cavic সি সেবনের ফলে মৃদু গ্যাস্ট্রিকের ইসোসাইটিস সমস্যা হতে পারে, যেমন ব্লোটিং অথবা ডায়রিয়া। এটি বিরল ক্ষেত্রে হতে পারে। এছাড়াও এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। এই cavic সি ট্যাবলেট গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? এই cavic সি ট্যাবলেট গর্ভাবস্থা বা স্তন্যদানকালে অবশ্যই ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, এ ছিল cavic সি ট্যাবলেট সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।